হ্যালো এভরিওয়ান, আজকে জার্মানির একটা নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দিব। যদিও এটা জার্মানির নয়, এটা অ্যারাবিক একটা খাবার, কিন্তু জার্মানিতে অ্যাভেলেবেল পাওয়া যায় অ্যারাবিক দোকানগুলোতে, পাকিস্তানি দোকান, অ্যারাবিক দোকানে। এটা হলো কি এই যে কিমা মাংস দিয়ে একটা পেটিসের মতো, এবং হালাল অবশ্যই এটা দেখে কিনতে হবে, কারণ হলো গিয়ে এখানকার যেহেতু সবাই হালাল মাংস না নর্মাল মাংসও থাকে, সো এটা যে আমরা চেক করে কিনি। সো এই যে খাবারটা দেখাতে চাচ্ছিলাম সে খাবারটা আগে দেখাই। এটা হলো কি একটা পেটিস টাইপের এবং ভিতরে কিমা দেওয়া আছে। আমার বাসার কাছাকাছি একটা সুন্দর বেকারিতে এইটার পাওয়া যায়, ছোট সাইজ, সেটার দাম 4 ইউরো রাখে, কিন্তু এটা বেশ বড়, একটা বড় পিৎজার সমান, কিন্তু এটা ফ্রোজেন, এর জন্য একটু দাম কম। এটা 5 ইউরো, 5.5 ইউরোর মতো নিয়েছিল, কিন্তু খুবই খুবই টেস্টি এবং আমার কাইন্ড অফ মোগলাই পরোটার মতো লেগেছে, কিন্তু ঝাল কম। অ্যাজ ইউজুয়াল জার্মানরা যেহেতু ঝাল খায় না, এদের কোনো খাবারের ভিতরেই ঝাল থাকে না, কিন্তু অ্যাটলিস্ট মিষ্টি না, এর জন্য আমার কাছে চমৎকার লেগেছে। এবং কিমা মাংস দিয়ে পুরোটুকু আমি ম্যাক্সিমাম সময় চেষ্টা করি এটা ব্রেকফাস্টে খাওয়ার জন্য। জাস্ট এটা একটা যদি বেক করে নেই, তার সাথে ওনলি এক কাপ চা এনাফ ফর our breakfast. আর হলো গিয়ে মাঝে মাঝে বিকালেও আমি এটা স্ন্যাক্স হিসেবে খাই, যে সময় আর কি সুযোগ সুবিধা অনুযায়ী। কিন্তু এটা ব্রেকফাস্টের জন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর এটার খাবারের স্বাদটা অনেক মজা। আর এই যে দেখতেই পাচ্ছেন বেক হওয়ার পর কীরকম, জাস্ট 15 মিনিট বেক করলেই এটা হয়ে যায়। এই যে বেক হওয়ার পর একদম পেটিসটা এবং তার সাথে পুরোটুকু কিমা মাংস। সো এইটা ছিল আজকে একটা নতুন খাবার, সাথে চাও আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।